আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। পবিত্র এই রমজান মাসে অভিনব একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার আজকের এই রেসিপিটি সবারই খুব ভালো লাগবে। অনেক অনেক হেলদি এবং মুখরোচক এই রেসিপিটি, ছোলা পনির রেসিপি। সেই জন্য আমি কিভাবে এই ছোলা পনির রেসিপিটা তৈরি করছি আপনাদের সাথে শেয়ার করছি। তো শুরুতে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি আর সাথে কুকিং পনির এবং টমেটো একটু ভেজে নিচ্ছি। টমেটো কুচি করে রেখেছিলাম। ছোলা আমি সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি, সেজন্য সেটি আর দেখালাম না। আদা রসুনের পেস্ট দিলাম এক চা চামচ করে, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার সামান্য হলুদের গুঁড়া দিয়ে হালকা একটু পানি দিলাম, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এভাবে একটু রান্না করে নিব। এবার আমি ক্যাপসিকাম কুচি দিলাম এক কাপের মতো। আমি শুরুতেই বলেছি আমার এই রেসিপিটা খুবই হেলদি হবে, মিক্সড ভেজিটেবল থাকবে। আর যেহেতু ছোলা সিদ্ধ করাই আছে তাই ছোলাটাকে আমি খুব বেশি রান্না করব না। এছাড়া ভেজিটেবলগুলো কিন্তু আমি খুব বেশি রান্না করছি না। টমেটো, ক্যাপসিকাম খুব সামান্য অল্প আঁচে অল্প কিছু সময় আমি ভেজে নিলাম। এই সময় আমি অল্প কিছু লবণ, স্বাদ মতো লবণ এবং লবঙ্গ গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম। তো এবার আমি উপর দিয়ে আরেকটু এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটি সারাদিনের রোজা রাখার পরে আশা করছি খুব তৃপ্তি এনে দিবে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো ডিম আর দুটো আলু এভাবে কুচি করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। এগুলো আমি এবার মিশাবো। প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। আসলে এই যে মিশানোর ব্যাপারটা, এটা সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো। অনেকে আছে ছোলা রান্নার সময় দিয়ে থাকেন, তো আমি ছোলাটাকে রান্না করার পরে এগুলো মিশিয়ে নিচ্ছি। তো এবার ডিম আলু দেওয়ার পরে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আমি পুদিনা পাতা কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। এই যে চাট মশলাগুলো এই ছোলার সাথে যখন মেলাবো তখন এটি খেতে অসম্ভব মজা হয়। আর রান্নার সময় দেখেছেন যে কুকিং পনির ইউজ করেছি, ক্যাপসিকাম, টমেটো, সেগুলোও কিন্তু এই ছোলার এই স্বাদটাকে আরও অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে।
ট্রেডিশনাল যে আমরা ছোলা ভুনা করে থাকি, তার চাইতে এই যে বিভিন্ন উপকরণ মেলানো এই ছোলাটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। একসাথে অনেকগুলো পুষ্টিকর ভেজিটেবল আমরা পেয়ে যাচ্ছি, তো সেই জন্য সারাদিনের ক্লান্তিকে দূর করতে আমার মনে হয় খুবই কাজে দেবে। এবার আমি দেশি পনির ইউজ করছি, উপর দিয়ে একটু ছিটিয়ে দিব। এটি আমার খুবই প্রিয় একটি খাবার। আর এই পনিরে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ক্যালসিয়াম, যেটা আমাদের স্বাস্থ্যের গঠনে, দেহর গঠনে খুবই কাজে লাগে। যারা অনেকেই আছেন দুধের তৈরি কোনো কিছু খেতে পারেন না, দই খেতে পারেন না, তাদের জন্য কিন্তু এই যে দেশি পনির, এটা খুবই উপকারী। এটা হাড়ের যে ক্ষয় সেটা রোধ করবে, প্রোটিনের চাহিদা, ক্যালসিয়ামের চাহিদা দূর করতে সাহায্য করবে। এছাড়া অ্যাসিডিটি থাকলে সেটি দূর হয়ে যাবে, হজমে খুবই সাহায্য করবে, শ্রবণ শক্তি বাড়াবে। তো সেই জন্য আমি আমার এই রেসিপিটাতে এই দেশি পনির ইউজ করেছি। তো সবার সাথে শেয়ার করে আমার খুবই ভালো লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনারা আমার পাশেই থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।